আজকে এরকমভাবে যদি একটার পর একটা স্টেট যদি হাত থেকে বেরিয়ে চলে যায়, হ্যাঁ, তাহলে এই আগামী দিনে আবার কিছুদিন বাদে বিহারের ভোট আছে। বিজেপিকে যে কোনো দল একা একা হারাতে পারবে না, এটা তো খুব পরিষ্কার। আজকে যদি এরা ঐক্যবদ্ধভাবে লড়তো তাহলে পরে তো আজকে এই এই অবস্থাটা সৃষ্টি হতো না। যেহেতু ইন্ডিয়া জোট এখন বলতে গেলে কোমায় চলে গেছে, সুতরাং এখানে এদের মধ্যে কোনো ঐক্য হলো না শেষ পর্যন্ত। হ্যাঁ, আপ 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 ভাবলো সে একাই বাজিমাত করতে পারবে, কংগ্রেস ভাবলো আমি আপকে একটু শিক্ষা দিয়ে দিই। তাই এই সমস্ত অনৈক্যের কারণেই আজকে এইরকম একটা বিজেপির কাছে সুযোগ এসে গেল, বিজেপি জিতলো। কিন্তু আজকে মানে আমি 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 মনে করি আপের নিশ্চয়ই দোষ আছে, কিন্তু আমি বলবো কংগ্রেসের দোষটা বেশি। কারণ আজকে যে রকম একটা ইন্ডিয়া জোটকে গড়ে ওঠার, সর্বভারতীয় ব্যাপী যে ইন্ডিয়া জোট গড়ে তোলার যে সুযোগটা ছিল, মানে গড়ে উঠেছিল, সেটাকে মানে ইচ্ছাকৃতভাবে একেবারে কোমায় পাঠিয়ে দেওয়া, হ্যাঁ, এটা তো তার জন্য সম্পূর্ণ দায়ী কংগ্রেস। আজকে যদি ইন্ডিয়া জোট থাকতো তাহলে মানে কংগ্রেসেরও মানে অন্যায় দাবি করে সিট চাইতে পারতো না, বা ওরাও বলতে পারতো না যে না আমি কংগ্রেসকে মানি না, আমি একা আমি একা একাই লড়বো। ইন্ডিয়া জোট থাকলে পরে সেখানে তো একটা ব্যবস্থা হতো, আলোচনা হতো, তার মধ্য দিয়ে একটা সমাধান বেরোতো, কিন্তু সেই সুযোগটাই নেই। তার ফলে যে যে যার মতো লড়লো, লড়ে এবং আজকে এইরকম বিজেপিকে সুযোগ এসে গেল। হ্যাঁ, তো আজকে এইরকমভাবে যদি একটার পর একটা স্টেট যদি হাত থেকে বেরিয়ে চলে যায়, হ্যাঁ, তাহলে এই আগামী দিনে আবার কিছুদিন বাদে বিহারের ভোট আছে, বিহারেও যদি এই একই জিনিস চলতে থাকে, হ্যাঁ, তাহলে পরে এখনও যদি ইন্ডিয়া জোট না গড়ে ওঠে এবং বিহারেও যদি সেইভাবে ঐক্য না হয়, তাহলে পরে ইয়ে আবার সুবিধা নেবে। সুতরাং এখন আমাদের প্রত্যেকের কাছে একটাই লক্ষ্য হওয়া উচিত, বিজেপিকে কীভাবে হারানো যায়। বিজেপিকে যে কোনো দল একা একা হারাতে পারবে না, এটা তো খুব পরিষ্কার। হ্যাঁ, আমি মানছি যে আমাদের আমাদের রাজ্যে তৃণমূল একা একাই বিজেপিকে অন্তত রুখতে পেরেছে, কিন্তু এটা এটা তো সঠিক পথ নয়। কারণ আজকে আসল ক্ষমতা হচ্ছে কেন্দ্রের, কেন্দ্রের হাতেই সমস্ত বড় ক্ষমতা এবং সমস্ত আইন তৈরি করা, দেশটা চালানোর ক্ষেত্রে। হ্যাঁ, আজকে সুতরাং সেইখানটা যদি ক্ষমতায় বিজেপি থেকে যায় তাহলে তো কোনো লাভ হবে না। হ্যাঁ, আস্তে আস্তে দেখা যাবে সবই একটা সময় দুর্বল হয়ে যাবে। এবং যদি আশেপাশের সমস্ত রাজ্যগুলোই যদি বিজেপি এক এক করে যেতে, তখন কতদিন একা একা তৃণমূলই বা ঠেকাতে পারবে। সুতরাং আজকে আমাদের কেন্দ্র থেকে বিজেপিকে সরাতে হবে, সেই লক্ষ্যে ইন্ডিয়া জোটকে গড়ে তোলা দরকার, মজবুত করা দরকার এবং সেই ঐক্যবদ্ধভাবে প্রতিটি বিষয় নিয়ে রাস্তায় নামা দরকার, লড়াই করা দরকার। লড়াইয়ের মধ্য দিয়ে সমাধান আসবে, মানুষের মধ্যে ঐক্য তৈরি হবে এবং বিজেপির পরাজয় সুনিশ্চিত হবে।
অরবিন্দ কেজরিওয়াল হারার পরেই রাহুল গান্ধী কিন্তু আবারও বার্তা দিলেন যে তিনি একেবারে দুর্নীতির বিরুদ্ধে যেমন লড়াই জারি রেখেছিলেন তেমন জারি রাখবে। জয়রাম রমেশ তিনি বলছেন যে দু হাজার ত্রিশ সালে কংগ্রেস দিল্লির বুকে ক্ষমতা দখল করবে।
এই সমস্ত ছেদকতার কোনো মানে হয় না। এগুলো হচ্ছে মানে তাদের আপের প্রতি আজকে এত এতটা এইসব দুর্নীতি দুর্নীতি কথা বলছে। আজকে যে দু হাজার চোদ্দো সালে যে কেন্দ্রের ক্ষমতা থেকে কংগ্রেস চলে গেল এবং এই যে বিজেপি জিতলো, সেটা কি কিসের কারণে? তো কংগ্রেসের ব্যর্থতা এবং দুর্নীতির কারণে। সুতরাং আজকে কংগ্রেস বড় বড় দুর্নীতি নিয়ে বড় বড় বুকনি মারলে এগুলো তো লোকে ইয়ে করবে না। হ্যাঁ, আসল হচ্ছে অনৈক্য, অনৈক্যের জন্যই দুর্নীতি একেবারে ধোয়া তুলসী পাতা। কোন দলটা আছে? বিজেপির কথা ছেড়ে দিলাম, তার তো মানে তার বিরুদ্ধে কোনো তদন্ত হবে না, কোনো তার কোনো দোষ নেই, সে সরকারে আছে। কিন্তু অন্যান্য কোন দলটা আছে যে একেবারে ধোয়া তুলসী পাতা দুর্নীতির ক্ষেত্রে? কেউ নেই। সুতরাং আজকে ওই দুর্নীতির কথা ফালতু কথা বলে বিজেপিকে জেতানোর কোনো মানে হয় না। হ্যাঁ, এই এইরকম যদি চলতে থাকে তাহলে বিজেপিরই লাভ হবে এবং দেশের সর্বনাশ হয়ে যাবে।